দেখেন মাছ ভাজা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছিলো, মাছ ভাজা দেওয়াটা দেখাতে পারিনি। নুন হলুদ দিয়ে আমি মাছটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিলাম। এবার আমি একই কড়াতে এই তেলে একটু তেল দিয়ে দিব, দেব রসুন কুচি। রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দেব। এখনো বুঝতে পারছেন না তো আমি কি বানাবো? আমি চুনো মাছের কাঁচা পাকা টমেটো দিয়ে টক ঝাল চচ্চড়ি। দেখেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এক্সট্রা করে আর কোনো ফোড়ন দেব না। এইবার আমি দিয়ে দিব, এই দেখেন একটা টমেটো কেটে রেখেছিলাম অর্ধেক পাকা কাঁচা, এটা আমি দিয়ে দিব। দিয়ে এটা একটু ভেজে নেব। এবার দেব পরিমাণ মতো লবণ, যে যেরকম কেউ একটু কম লবণ খায়, কেউ একটু বেশি খায়, পরিমাণ মতো দিবেন। দিবেন হলুদ, দেবো একটু চিনি, দিয়ে এটা ভালো করে একটু ভেজে নেব। এই দেখেন আমার টমেটো ভাজা হয়ে গেছে। এইখানটায় আমি এক চা চামচ সর্ষে, চার পাঁচটা কাঁচা লঙ্কা লাল আর সবুজ, আর দু কোয়া রসুন দিয়ে বেটে নিয়েছি। অল্প জল দেব, দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখেন টমেটো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেব অল্প জল, অল্প চচ্চড়ি হবে, বেশি জল জল দেব না। এই যে চুনো মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ওপর থেকে দুটো পাকা লঙ্কা দিয়ে দেব। এবার পাঁচ সাত মিনিট আঁচ আস্তে করে ঢেকে দেব। দেখে নেব চচ্চড়িটা কত দূর কি হয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে চুনা মাছের সর্ষা বাটা দিয়ে কাঁচা পাকা টমেটো দিয়ে টক ঝাল চচ্চড়ি। এবার আমি নামিয়ে নেব।
এই দেখেন চুনো মাছের চচ্চড়ি হয়ে রেডি, কাঁচা পাকা টমেটো দিয়ে টক ঝাল চচ্চড়ি রেডি। রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারবেন। ধন্যবাদ।